সবাই জেনে নিয়েছো যে আমাদের টিনু সুন্দরী বাদকুল্লায় গেছিল, বাদকুল্লায়, এবং কি করতে সেটাও মোটামুটি সবাই আঁচ করে নিয়েছো। না না না, সেই ছোট্ট সোনার সঙ্গে দেখা করতে যায়নি, বাট ছোট্ট সোনাকে তার কাছে ফিরে পাওয়ার জন্য এবং ডিভোর্স না দিয়ে সিঙ্গেল মাদার থেকে তার বাচ্চাকে লালন পালন করবার জন্য তারা নতুন একটা পদক্ষেপ, বুঝতে পেরেছো? তো সেই জন্য সে আবার এক সমাজসেবীর কাছে গিয়েছিলেন। তো এটাই মোটামুটি শোনা যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছি, মানুষ অনেক কথা বলবে, মানুষ অনেক কিছু করবে, কিন্তু যার যে পরিস্থিতি হয় আর যে যা যেই পরিস্থিতির উপর দিয়ে যায় সেই বুঝতে পারবে আলটিমেটলি সেই পরিস্থিতি কি যাচ্ছে এবং এখন কি করণীয়, ঠিক আছে? আমার যদি মনে হয় যে আমি এভাবে পারছি না, ওভাবে করতে হবে, তবে ওভাবে করতে হবে। যদি মনে হয় যে আমার এবার সেবক দাদাকে দিয়ে তো হচ্ছে না, তাহলে আমার সেবক দিদির জোগাড় করতে হবে, তাহলে তাই করতে হবে। বা আমার সেবক দাদা এবং সেবক দিদি দুজনকে প্রয়োজন হতে পারে, বা সেবক দাদা যে ফরম্যাটে বলেছে সেগুলো একরকমভাবে চলছে, আবার সেবক দিদি যে ফরম্যাটে বলবে সেগুলোও আমি করব। সমস্ত রকম চেষ্টা চরিত্র করব যাতে কিনা অ্যাকচুয়ালি আমার আলটিমেটলি গোলটা অ্যাচিভ হয়, ঠিক আছে? সেটা করব। তো যাই হোক, আমি জানি না কেন, কিসের জন্য, কি বৃত্তান্তে টিনু সুন্দরী <laughs> বাদকুল্লায় গিয়েছিল। তবে এটা তো বুঝতেই পারছি যে সেটা বেশ কিছুটা লুকোচুপির ব্যাপার আছে, কারণ অনেকটাই পার্সোনাল, যেটা যখন হবে তখন, মানে রেজাল্ট যখন হবে তখন টিনু সুন্দরী অটোমেটিক্যালি আমাদের কাছে ব্যক্ত করবে। তবে ভাষা ভাষা যে খবরটা পাচ্ছি সেখানে এটা বুঝতে পারছি যে সে তার সন্তানকে কাছে পাওয়ার জন্য আর একটা নতুন স্টেপ নিতে চলেছে, এবং তার জন্য তার প্রথম যে ইনিশিয়াল স্টেপটা ছিল সেটা হচ্ছে কোনো সেবিকা ম্যাডামের সঙ্গে দেখা করা, সেটা সে করেছে, ঠিক আছে? যেটা আমি বুঝেছি বা শুনেছি সেটাই তোমাদেরকে বললাম। তো এবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা একটা জিনিস মানে জানতে পেরেছো যে মাদারহাট মাদারহাট কাল থেকে কিন্তু এটা নিয়ে হচ্ছে। তোমরা দুজনের ভিডিওতে মাদারহাটের ব্যাপারটা শুনেছো, আমিও দেখেছি তাদের ভিডিওতে মাদারহাটের ব্যাপারটা। তো তোমাদের কাছে প্রশ্ন উঠছিল যে মাদারহাট কি, মাদারহাটে কি, কেন, কি বৃত্তান্ত। তো তোমরা তো অনেকেই জানো যে মাদারহাট একটা রেস্টুরেন্ট এবং সেখানে একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে লোকে খেতে যায়, এবং সেই মাদারহাটটা কোথায় সেটাও তোমরা জানো, কারণ এর আগে আমাদের টুনি দিদা, হ্যাঁ, তারপরে আমাদের টিয়া, এরা খেতে গেছিলো এবং অনেকেই খেতে গেছিলো, অবশ্যই আমাদের বেচু মিত্তিরও গেছিলো, অনেকেই যায়, কারণ ওই জায়গাটা, ওই অ্যাটমসফিয়ারটা ওই জায়গায়, মানে ওই কৃষ্ণনগর চত্বরে বেশ অন্যরকম, মানে একটু অন্য এক্সট্রা অর্ডিনারি টাইপের। তো ওইখানে অনেকেই যায় ওই অ্যাটমসফিয়ারে খেতে, তো that's why ওখানে সবাই খেতে গেছে, যায় দেখেছি। এবার টিনু সুন্দরীও সেখানে গেছিলো এবং সেখানে টিনু সুন্দরী তো মানে অনেক অনেক রেসিপি ট্রাই করলো দেখলাম। যেমন দেখলাম পোলাও, বাসন্তী পোলাও, তার সঙ্গে চিকেনের একটা, তারপরে পিৎজা, কি কুলচা কুলচা পিৎজা নাকি একটা বললো, সেই পিৎজা, তারপরে হচ্ছে তোমার লস্যি, মানে আম লস্যি, তারপর না কেসার লস্যি, এটা ট্রাই করলো। তারপরে হচ্ছে তোমার আরও কী সব একটা প্রথমে একটা স্টার্টারে একটা কী নিল, সেসব মানে অনেক কিছু খাবার দাবারই ট্রাই করলো। তার আগে তোমরা দেখেছো ও রুটি খাচ্ছিল, রুটির সাথে পনির আর চানা বাটারা দিয়ে একটা ছিল, সেটা খেয়েছে, চা খেয়েছে। এগুলো খেয়ে তো সকালবেলার দিকটা টিফিন টিফিন করেছে, আর দুপুরবেলা এটা লাঞ্চ টাইমে খেয়েছে। এবং রাত্রিবেলা রাত্রিবেলা যখন বাড়ি ফিরলো তখনও তোমরা দেখেছো সোনা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে এসেছে আর আম দই নিয়ে এসেছে বাড়ির জন্য রাত্রিবেলা। মানে সারাদিনের তো প্রোগ্রাম ছিল এবং সেটা আমরা বুঝতে পারলাম যে ওদের বাড়িতে আর কি রান্না বান্না সেরকম একটা হয়নি, কারণ ওরা তো সকালেই বেরিয়ে গেছে, দাদা বৌদি ছিল, তারা হয়তো কিছু কোনো রকমের রান্না বান্না করে খেয়েছে, আর ঠাকুমা বাবা ছিলেন না, এবং তাই জন্য আবার বাড়িতে এসে রান্না বান্না করতে অসুবিধা হবে। এবং তারা ওরা বাইরে যেহেতু খেয়ে এসেছিলো তাই জন্য বৌদি আর দাদার জন্য তারা বিরিয়ানিটা নিয়ে এসেছে এবং সেখানে তারাও খেয়েছে। তো তাই দেখলাম যে মানে পুরো দিনটা কালকের বাইরের খাবার খেয়েই ওদের কেটেছে, বাড়িতে সেরকম একটা রান্না বান্না হয়নি, সেটা বুঝতে পেরেছো। তো অনেক সময় আমাদের এরকম হয়, আমরা কোথাও গেলে সেখানে তো খেয়েই আসি, অনেক সময় বাড়িতে প্যাকিং করেও নিয়ে আসি যাতে রাত্রিবেলাটাও হয়ে যায়, কারণ এসে ল্যাথ লাগে আর রান্না করতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, এটা তোমরা বলতে পারো যে টিনু সুন্দরীরা একটু খাউনে টাইপের, ওরা একটু খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, বাইরের খাবার খেতে ভালোবাসে এবং রেস্টুরেন্ট রেস্টুরেন্টের খাবার, বাইরের খাবার খেতে ওরা ভালোবাসে এবং সারাদিনটা কালকে খেয়ে খেয়েই কাটিয়েছে। তো খাওয়াটাই দেখিয়েছে আমাদেরকে সারাক্ষণ ধরে, কোথায় কি খেয়েছে আর কি খেয়েছে। তবে হ্যাঁ, পার্সোনাল কথা যেটা বলার সেটা বলেনি, তার কারণ হচ্ছে রেজাল্ট না হলে তো কিছু বলা যায় না, সমস্ত কিছু প্রসেসিং আছে এবং প্রসেসিংও করছে, এটা ঠিক আছে, কিন্তু সেই রেজাল্টটা না হলে বলা যায় না। এইবার অনেকেই বলতে পারবে বলতে পারে তাহলে তুমি কেন বাদকুল্লায় যাচ্ছ এই টাইটেলটা দিলে। বাদকুল্লা একটা বিশাল বড় জায়গা, সেখানে যে শুধু একটাই বেচুরাম মিস্ত্রির সরি বেচুরাম মিত্তিরের রাজপ্রাসাদ আছে তা তো নয়, আরও অনেক লোকজন থাকে। তাহলে বাদকুল্লায় সে কোনো কারণে যেতেই পারে। আর সেইখানে বাদকুল্লায় ওদের বাড়ি বলে ও আর অন্য কোথায় কারোর সঙ্গে মিট আপ করতে পারে না বা কোনো জায়গায় যেতে পারে না ওর প্রয়োজনে, এটা কে বললো? ঠিক আছে, এটা কিন্তু কোনো কথা হয় না। এখন যদি কারোর বাড়ি বেহালা হয়, ঠিক আছে, তার শ্বশুর বাড়ি হচ্ছে ধরো বেহালা, সেখানে শ্বশুরের মানে বরের সঙ্গে তার রিলেশন কাট অফ হয়েছে, হ্যাঁ, তো তার মানে কি সে আর বেহালায় কোনো দিন আসবে না? এটা কি কখনো হয়? এটা বোকা বোকা কথা। তো সেই জন্যই গেছে। তো সেটা নিয়ে লোকের কিউরিওসিটি, এবং সে যেহেতু টাইটেলটা দিয়েছে, তার সঙ্গে যেহেতু ওর একটা রিলেশন রয়েছে, মানে এখনও তো সেটা কাট আউট হয়নি, তাহলে স্বাভাবিক বাদকুল্লার কথা বললে সবাই ভাববেই যে কোনো ব্যাপার।
হ্যাঁ, বাদকুল্লা
আর যেখানে তার সন্তান রয়েছে, তো স্বাভাবিক সবাই হয়তো এটা এক্সপেক্ট করবে যে সে হয়তো বাচ্চার কাছে যাচ্ছে বা দেখা করতে যাচ্ছে বা কিছু, এই একটা কিউরিওসিটি থাকবে। তো তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে টিনা একটা হাইড অ্যান্ড সিক খেলা খেলে, এবং এটাই হচ্ছে একটা ব্লগারের অ্যাকচুয়ালি সিস্টেম। সবটা যদি তোমাদের কাছে ওপেন টু অল করে দেয় এবং যদি কোনো কথার মধ্যে কোনো সাসপেন্স না থাকে, তাহলে তোমরা তার ব্লগিংটা দেখতে যাবে কেন? এটা তো স্বাভাবিক ব্যাপার। ব্লগিংয়ে সবাই নর্মাল, আমরা যেরকম ব্লগারদের দেখেছি সবাই নর্মালি কাজকর্ম করে, তাহলে কারোর কারোর এক্সট্রাঅর্ডিনারি কী আছে? তো এই পিঞ্চ, এই এক্সট্রা কিছু টাইটেল, একটা এক্সট্রা কিছু থাম্বনেল, এটাই তো মানুষকে অ্যাট্রাক্ট করে। ভিতরে ভিডিওতে কি আছে না আছে সেটা অনেক বড় কথা নয়। কারণ আমি তোমাদেরকে বলছি, আমি নিজেই আমার নিজের ভিডিও করে দেখেছি যে আমি থাম্বনেল সেরকম অ্যাট্রাক্টেড দিতে পারি না বলে আমার ভিডিওর মধ্যে ভিডিওর কথা অনেক আছে, কিন্তু আমার টাইটেল বা থাম্বনেলটা সেই লেভেলে অ্যাট্রাক্টেড নয় বলে লোকে কিন্তু সেইভাবে ক্লিক করে না। কারণ আমার ভিডিওর মধ্যে থেকে যে রসদ আমার ভিউয়ার্সরা খুঁজে পায়, তারা কিন্তু আমার ভিডিওটা যারা দেখে দেখে কিন্তু আমাকে বলে এই কথাটা যে তোমার মধ্যে সেন্স অফ হিউমার আছে বা তোমার মধ্যে কন্ট্রোভার্সি করার ক্ষমতা আছে। অনেক ভিউয়ার্স আমাকে এই কথা বলে, কিন্তু আমি টাইটেল আর থাম্বনেল এখনও অ্যাট্রাক্টেড দিতে পারি না। আমার ভিডিও দেখার পর মানুষকে ভাবতে হয়, বলতে হয়, বুঝতে হয়, কিন্তু ভিতর বাইরে থেকে আমার যে মানে খুব সুন্দর মোড়ক সেটা নয়। অ্যাকচুয়ালি দেখো, আমরা না কভারটা খুব ঝকঝকে তকতকে করার চেষ্টা করি, কারণ কি আমরা দেখি জানি যে এরম করে ক্লিক, মানে ইউটিউবে তো অনেক জিনিস আছে, আমারটা কেন ক্লিক করবে, তার জন্য তো আমাকে একটা প্রেজেন্টেশন দিতেই হবে এবং সেখানে কিউরিওসিটি রাখতেই হবে, তবেই তো মানুষ গিয়ে সেটাতে ক্লিক করবে। আমার মতো যদি এঁদু পেঁচু টাইটেল কেউ দিয়ে দেয় যেটার পিছনে কোনো কিছু নেই, হ্যাঁ মানে সেরকম একটা এক্সাইটমেন্ট কিছু নেই, তাহলে কেন করবে? মানে কিউরিয়াস হবে না আমার জিনিস দিয়ে। আমার জিনিসটা ওই যা ভিডিওতে বলছি সেখান থেকে একটা টাইটেল জোগাড় করে দিয়ে দিচ্ছি, কিন্তু সেরকম একটা কি বলবো রোমাঞ্চকর সেন্সেশন টাইটেল হতে হয় না, আর তার জন্যই সেইভাবে লোকের অ্যাট্রাকশনটা হয় না। তো যাই হোক, ধীরে ধীরে লোক বুঝতে পারবে, যখন দেখবে আমার ভিডিওর কোয়ালিটিটা ভালো হচ্ছে, আমার যতই টাইটেল বা থাম্বনেল ভালো না, তখন কিছু কাস্টমার যারা রেগুলার বেসিস আমার ভিডিও চয়েস করে দেখবার জন্য, তাদের আনন্দ পাওয়ার জন্য, তারা তখন সেগুলো চয়েস করবে। তখন ডেফিনেটলি ওই আমি ওই কচ্ছপের মতো এগিয়ে যাব। এক্ষুনি আমার তো এত প্রয়োজনও নেই। মানে আমি একটা জিনিস বুঝি যে প্রথম থেকেই দুমদাম করে চলা জিনিস পরে গিয়ে বা একটা জায়গায় গিয়ে ফল ডাউন করে, তার থেকে বাবা যেরকম গুটি গুটি পায়ে যাচ্ছি সেটাই ভালো। তো যাই হোক, যেটা ওই আমার কথা প্রশ্ন আলাদা। তো যাই হোক, সেই অ্যাট্রাকটিভ টাইটেল দিয়েছে এবং সেটা নিয়ে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু বললেও কিছু যায় আসে না, কারণ টিনা একটা মা, সে তার বাচ্চার কথা অবশ্যই ভিডিওতে বলতে পারে। সে বাদকুল্লা একটা এমন জায়গা যে জায়গাটায় তার শ্বশুরবাড়ি আছে, অথচ অন্য অন্য লোকেরাও বাস করে, তাই বাদকুল্লার কথাও সে বলতে পারে। সেখানে তার ছোট বাচ্চা আছে, তুমি যদি মনে করো যে বাদকুল্লার কথা বলেছে মানেই ছোট বাচ্চার সঙ্গে দেখা করতে যাচ্ছে, সেটা তোমার চিন্তা ভাবনা, কিন্তু ও যে কাজে গেছে প্র্যাকটিক্যালি সেটাই ও বলেছে। তো যাই হোক, কালকে থেকে প্রচুর সাসপেন্স ক্রিয়েট করা হচ্ছিল, মাদারহাট মাদারহাট সেখানে গেছে, এবং কেউ কেউ আবার রেস্টুরেন্টের ছবিটা দিয়ে ওইখানে যেহেতু দুটো পুরুষ মানুষ ছিল সেটা নিয়ে আবার খিল্লি করার চেষ্টা করেছে। মানে যে বেশি পুরুষ মানুষে অ্যাডিক্টেড, হ্যালো দাদা হলো দাদা, মানে স্যার স্যার করার অভ্যেস, স্যার স্যার ও স্যার, সেই আবার সবসময় পুরুষ মানুষই দেখে, সেই ছবিগুলোই তাক করে। তো সেটা কখনো ড্রাইভার কাকু হতে পারে বা অন্য কাকু হতে পারে, সেগুলো কিন্তু কেউ ভাবে না, বা ড্রাইভার দাদা অন্য দাদা হতে পারে, সেগুলো ভাবে না। একটা দুটো পুরুষ মানুষ দেখেছে মানেই যে আমাদের টিনা চরিত্র খারাপ, ও পুরুষ মানুষের সঙ্গে ওখানে গিয়ে বা বিরিয়ানি খাচ্ছে মাদারহাটে গিয়ে, এরকমই ভাবনা চিন্তা। কোনো জায়গা থেকে কোনো রকম একটা খবর পেয়েছে যে টিনা একটা ছেলের সঙ্গে বসে খাচ্ছে, মানে অপোজিটে কোনো ছেলে আছে, তার মানে টিনার সাথে ইন্টুকুলুকুলু, এটাই কিন্তু ব্যাপার। আর সেই এই ফটোটা দিয়েছে যার কিন্তু কিছুদিন আগে একটা জিনিস জানা গেছে, স্যার স্যার সেই দিয়েছে, কারণ তার তো চুলকানি বেশি, তার চুলকানি বেশি নো ডাউট, আর সেই জন্যই দিয়েছে। না নিজের চুলকানি বেশি কিনা জানি না, বাট টিনার ব্যাপারে তার কিন্তু চুলকানি একদম তুঙ্গে, আর সেই জন্যই সে দিয়েছে। মানে লজ্জা শরম তো কিছু নেই, মানে একটা ছেলে দেখলেই সেইটা ক্যামেরা বন্ধ করে দিয়ে দিতে হবে, এই দেখো এই করছে, ওই দেখো এই করছে, মানে জঘন্য মেন্টালিটিগুলো না ভীষণ চিপ। মানে এখন কথার কথা হচ্ছে, আমি কোথাও রেস্টুরেন্টে খেতে গেছি, আমার অপোজিটে আমার অপোজিটে আমার চেনা পরিচিত কোনো ছেলে বসতেই পারে, ঠিক আছে? সব সময় যে আমার বরকে নিয়েই আমাকে রেস্টুরেন্টে খেতে হবে এরম তো কোনো মানে নেই, তাই না? তো আমার খিদে পেয়েছে, আমি খেতে গেছি, আমার সঙ্গে তিনি হয়তো কোনো কাজে গিয়েছিলেন, তিনিও খেতে বসেছেন, তার মানেই সেটা ভিডিও করে ছেড়ে দেবো, এই দেখো এ এই করছে। মানে যত সব আর কি চিন্তাধারণা এদের, মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কিছু না কিছু তো হচ্ছে, এবং সেইগুলো হচ্ছে বলেই টিনু সুন্দরী আর কি প্রসেসিংয়ে আছে, এটা আমাদেরকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো যেটাই হোক, যেটাই হোক ওর জন্য ভালো হোক, ওর ছেলের জন্য ভালো হোক, সন্তান দিয়ে নিয়ে ও ভালো থাকুক, এটাই চাই, ঠিক আছে? আমি জানি অনেক ঝড়ঝাপটা ও সামলেছে, অনেক ঝড়ঝাপটা আবারও সামলাবে, ঠিক আছে? আর পরকীয়ার মতো একটা কাজ করেছে এবং সেই কাজটা তার বর এসে সোশ্যাল মিডিয়ায় বেঁচেছে, তো ন্যাচারালি সবাই সেটা নিয়ে কথা বলবে। কারণ দেখো বড় বড় রথী মহারথীদের পরকীয়া নিয়ে কথা হচ্ছে, আর এখানে তো কোন ছাড়, তাই না? তাহলে স্বাভাবিক ব্যাপার সেটা তো অন্য জায়গায় গিয়ে দাঁড়াবেই, কিন্তু সেটাকে ইগনোর করে গিয়ে নিজের কাজে ফোকাস রাখতে হবে। এবং টিনু সেটা খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে, ও কাউকে কিছু উত্তর না দিয়ে যেরকম যেরকম প্রসেস করছে, মানে যেরকম যেরকম পারছে সেভাবে প্রসেস করছে আর কি, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলতে পারি যে সব কিছুর ব্যবস্থা হবে, সব কিছুর ব্যবস্থা হবে এবং অনেকের মুখোশ খুলে যাচ্ছে এবং যাবে, এবং খুব খুব তাড়াতাড়ি অনেকের মুখোশ মানে একদমই ওপেন হয়ে যাবে। তোমরা তখন ভাববে বাবা এটা কি হওয়ার ছিল না, তোমরা হয়তো অনেকটা বুঝতেও পারছো, অনেকটাই বুঝতে পারছো সে যেভাবে তার এন্ট্রি মেরেছিল, তুনে মারি এন্ট্রি দিল নে বাজি ঘন্টি ডাং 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 যেটা ছিল, সেই জিনিসটা কিন্তু আর নেই। মানে যে একটা সবাইকে হিপনোটাইজ করছিল বা যেভাবে নিজেকে প্রেজেন্ট করছিল আমি হনু টনু, সেই হনু এখন অনেক চুনু হয়ে গেছে। তো যাই হোক, সেটা নিয়ে একটা নিশ্চয়ই ভিডিও আসবে। ততক্ষণের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে এই ব্যাপারটা একটু জানানোর ছিল তাই জানিয়ে গেলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।